আসসালামু আলাইকুম, আমি Asif Iqbal. Welcome my YouTube channel. আজকে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দিন থেকে লং ড্রাইভে যাওয়া হয় না, তাই আমরা চলে গেছিলাম কক্সবাজার। সেখানে আমরা সি পার্ল বিচ রিসোর্টে উঠেছিলাম। ফার্স্ট ইমপ্রেশনে রিসোর্টটা খুবই সুন্দর ছিল। আর ভাড়া দৃষ্টে রুমের কোয়ালিটিও অনেক ভালো ছিল। পাশে একটা আলাদা সুইমিং পুলও ছিল। রুম থেকে বার হয়ে আমরা চলে যাই সুইমিং পুলে। যেহেতু আমাদের পৌঁছাতে বিকাল হয়ে গেছিলো, তাই আমরা সুন্দর সানসেট উপভোগ করছিলাম। সমুদ্রের সানসেট দেখতে সত্যি অনেক চমৎকার। সন্ধ্যায় ঘোরাঘুরি শেষে আমরা গেছিলাম ফিশ গ্রিলে ডিনার করতে। সেখানে করা ইন্টারনেট পরিবেশ খুবই সুন্দর ছিল। আমি জায়গাটা ভালোভাবে ঘুরে ঘুরে দেখছিলাম। সেখানে ডিনার শেষ করে আমরা রুমে ফিরে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।